হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে ঢেঁড়সের একটা অসাধারণ সুন্দর একটা রেসিপি শেয়ার করব। এটা দেখতে যেরকম সুন্দর হয়, খেতেও কিন্তু সেরকম লোভনীয় হয়। এটা রুটি, লুচি, পরোটা কিংবা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলো আজ আমি কিভাবে এই রেসিপিটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
দেখো ভেন্ডি রেসিপিটা করার জন্য এখানে আমি কটা ভেন্ডি নিয়ে নিয়েছি। এবার ভেন্ডিগুলোকে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। এবার দেখো ভেন্ডিগুলো ভালোভাবে কিন্তু একটু ধুয়ে নেব। ধুয়ে ডিশের মধ্যে তুলে নেব। এবার ভেন্ডিগুলোকে না ভালো করে একটা শুকনো ন্যাকড়া দিয়ে পুছে নিতে হবে, যাতে ভেন্ডিগুলোর ভেতর জল না থাকে। যত জল কম থাকবে তত কিন্তু ভালো। দেখো আমি কিন্তু এটা কিন্তু একটা শুকনো ন্যাকড়া দিয়ে পুছে নিয়েছি। এবার আমি এটাকে কেটে নেব। এবার দেখো ভেন্ডিগুলোকে আমি কেটে নেব। দুদিকের মুখটা এইভাবে বাদ দিয়ে দেব, দিয়ে এইভাবে একটুখানি চিড়ে নিতে হবে, যাতে একটুখানি নিচটা বাদ দিয়ে কিন্তু এইভাবে চিড়ে নিতে হবে। এইভাবে কিন্তু সব ভেন্ডিগুলো আমি কেটে নেব। দেখো সব ভেন্ডিগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে, সবই কিন্তু আমি এইভাবে একইভাবে কেটে নিয়ে নিয়েছি। ভেন্ডিটা করার জন্য দেখো আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে বাটিতে এক চামচ জিরের গুঁড়ো নিয়ে নিলাম, এক চামচ ধনের গুঁড়ো নিয়ে নিলাম, একটা ম্যাগি মশলার প্যাকেট থেকে একটা ম্যাগি মশলা নিয়ে নিলাম। কিন্তু আমি এখানে এখানে অল্প সামান্য পরিমাণে আমি চাট মশলা নিয়ে নিলাম, একটু গরম মশলা নিয়ে নিলাম, পরিমাণ মতো নুন নিয়ে নিলাম। দিয়ে দেখো মশলাটা আমি ভালোভাবে একটু মিশিয়ে নিলাম।
দেখো আমি কিন্তু এখানে দু চামচ তিল নিয়ে নিয়েছি, আর অল্প সামান্য পরিমাণে আমি কিন্তু এখানে কাজু নিয়ে নেব। তিল আর কাজুটা একটু পেস্ট করে নেব। এই এক একটা ঢেঁড়সের ভেতরে কিন্তু এইভাবে মশলাগুলো ঢুকিয়ে নিতে হবে, পুরো চেপে চেপে এইভাবে কিন্তু ঢুকিয়ে নিতে হবে। দেখো আমি সবকটা কিন্তু ঢেঁড়সের ভেতরে এইভাবে মশলাগুলো ঢুকিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু মশলাগুলো সব ঢুকিয়ে নিতে হবে একে একে। দেখো সব ভেন্ডিগুলোর ভেতরে কিন্তু আমি মশলা ঢুকিয়ে দিয়েছি, আর অল্প একটু মশলা কিন্তু আমার বেঁচেছে। এই মশলাগুলো কিন্তু পরে রান্নায় ব্যবহার। এবার দেখো এর মধ্যে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু আমি এটা পুরো ভালোভাবে মাখিয়ে নেব। দেখো সবকটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে, এক চামচ কিন্তু হয়ে যাবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ঢেঁড়সগুলো সব একে একে দিয়ে দেবো। সব ঢেঁড়সগুলো দেখো লাল করে কিন্তু পুরো ভেজে নিতে হবে। এবার দেখো এগুলো একটু উল্টে দেবো, একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে কিন্তু। দেখো আমার কিন্তু এটা লাল লাল হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা তুলে নেব। এবার এগুলো সব আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। এই তেলের মধ্যে দেখো আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, একটা কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে হাফ টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু পেঁয়াজের সাথে টমেটোটা নাড়াচাড়া করে নেব।
এর মধ্যে এবার আমি আদা রসুন আর পেঁয়াজ পেস্ট দেখো দু চামচ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো একটু হলুদ দিয়ে নিলাম। দিয়ে এটাকে দেখো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সামান্য একটু মিষ্টি দিয়ে নেব। ঢেঁড়স কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী একটা জিনিস। যারা ঢেঁড়স খেতে অনেকে পছন্দ করে না, তাদের যদি এইভাবে একবার রান্না করে দাও, চেটে পুটে খেয়ে নেবে একদম। এবার দেখো মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা আমার একটু কষে এসছে। এবার এর মধ্যে আমি তিল আর কাজু পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। দিয়ে মশলাটাকে একটুখানি কিন্তু কষিয়ে নিতে হবে আমাকে। মশলাটা দেখো আমার একটু কষে এসছে। এবারে এর মধ্যে আমি একটু দই ফাটিয়ে দিয়ে দিলাম। দইটা কিন্তু একটু ফাটিয়ে নেবে। দিয়ে মশলার সাথে দেখো ভালোভাবে দইটা মিশিয়ে নেব। এর মধ্যে দেখো আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই রেসিপিটা না একটু টক টক হবে, বেশি কিন্তু ঝাল হবে না। আর তোমরা যদি ঝাল খেতে চাও তাহলে ঝালের পরিমাণটা দিতে পারো। এবার এর মধ্যে দেখো আমি জল দিয়ে দেবো। ছোটো বাটির এক বাটি আর হাফ বাটি মানে দেড় বাটি আমি জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা মিশিয়ে নেবো জল দিয়ে।
এবার এটা কিন্তু একটু ফুটতে দেব। তার আগে আমি এর মধ্যে দেখো যে মশলাটা রেডি করেছিলাম ওই মশলাটা এর উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে আবার ভালোভাবে একটু মিশিয়ে নেব। এটা ফুটে গেলে এর উপর দিয়ে ঢেঁড়সগুলো দিয়ে দেবো। এটা একটু ফুটুক।
কিছুক্ষণ পর দেখো আমি ফিরে এলাম। আমার কিন্তু এই ঝোলটা দেখো ফুটে এসছে পুরো। এবার এর ভেতরে কিন্তু আমি ওই যে ঢেঁড়সগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দেবো। ভেজে রাখা ঢেঁড়সগুলো এর ভেতর দিয়ে দেবো। দিয়ে এটাকে দেখো একটু মিশিয়ে নেবো ঢেঁড়সটা। এবার এটা আবার কিছুক্ষণ ফুটবে, তারপর কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো।
দেখো আমার কিন্তু এটা একদম হয়ে গেছে, পুরো ঘন হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো। আমার কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে ফেলেছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো ঢেঁড়সের এই ইউনিক রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের এই রেসিপিটা।